আমি ব্যথার জন্য এভাবে বসতে পারি না, এখন বসতে পারি। আমি এখন আগে বসতে পারতাম না, এখন বসতেও পারি, উঠতেও পারি, কোনো সমস্যা নাই। আগে এবার ট্যাঙ্ক মেলতে পারতাম না, এখন মেলাতে পারি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শরীফ, বাড়ি হচ্ছে রহিমপুর, কিশোরগঞ্জ, এই বয়স হচ্ছে 26। আমার 2 বছর যাবত এই জয়েন্টের মধ্যে ব্যথা, হিপ জয়েন্টের ব্যথা। আমি এই জয়েন্ট নিয়ে কোনো কাজকর্ম করতে পারি না, সিঁড়ি বাইতে পারি না, বসাতে উঠলে অনেক কষ্ট হয়, মানে চলাফেরা অনেক কষ্ট আর কি। আর সময় তো শুইতে গেলে মানে দেখা গেছে ট্যাং উপাসতে উপাস নিতেছি না, বইতারি না, উঠতারি না, মানে খেলাধুলা করতে পারতাম না, হাঁটা চলা করতে পারতাম না ঠিক মতো। আমার এই ব্যথাটা 2 বছর যাবত ভুগতেছি আমি। আমি যেভাবে বসছি ব্যথার জন্য আসন কেটে বসতে পারি না। আমি এই ব্যথার জন্য 8 থেকে 10 জন ডাক্তার দেখাইছি। ব্যথার জন্য বলছি যে এই ওষুধ খাওয়া যাও, আবার গেছি বলছে যে 5 লক্ষ টাকা অপারেশন লাগবে, বাড়ি বদলানি লাগবে, মানে বাড়ি কয়ে গেছে এটা নষ্ট হয়ে গেছে, এটা বদলাইতে হবে, 5 লক্ষ টাকা চাইছে। অপারেশন করতে ভাববে মানে আমি বাড়িতে গেলাম যে আমি অপারেশন করবো না, অপারেশন ছাড়া যদি ভালো হয় তো ওই জায়গায় আমি চিকিৎসা নেব। আমি এখানকার সন্ধান আমি যখন AVN বলে সার্চ দিই ইউটিউবে, তখন এই স্যারের ভিডিও দেখতে পাই। ভিডিও দেখার পরে আমি ওই জায়গায় আসলাম। ওইখানে আসার পর স্যার বলতেছে যে না, তোমার এই কোনো সমস্যা নেই, অপারেশন আর করার দরকার নাই, অপারেশন ছাড়াই তুমি চিকিৎসা নিলে ভালো হয়ে যাবে। স্যার এই কথা বলার পরে আমার মনে অনেক সাহস জাগছে, যখন যে অপারেশন ছাড়া যে চিকিৎসা করলে ভালো হয়ে যাবে, আমি অনেক মানে খুশি হইলাম। আর যখন বলছে যে অপারেশন হবে তখন আমার মন ভেঙে গেছে। পরে স্যারের কথা মতে এই পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার পরে বলছে আমার 10 দিন ভর্তি থাকার জন্য, আমি ভর্তি ছিলাম আর কি। আমি এই জায়গাতে থেরাপি নিলাম, ব্যায়াম দিল, ওষুধ দিল। এই এখানকার থেরাপি লোক অনেকেই ভালো, আমার সাথে কোনো দুর্ব্যবহার করে নাই, অনেক ভালো করছে থেরাপি। সকালে এক টাইম, দুপুরে, রাত্রে 3 বেলা আমাকে থেরাপি দিছে, ব্যায়াম করাইছে। ওদের ব্যবহার অনেক ভালো। আমার বর্তমানে শরীরের কন্ডিশন অনেক ভালো, আগের চেয়ে অনেক চলাফেরা করতে পারি, বসতে পারি, উঠতে পারি, মানে এখন সুস্থ মনে আগের মতন আমাকে লাগতেছে আর কি। আমি এখন বসতে পারি, উঠতে পারি, সিঁড়িও বাইতে পারি, সবই করতে পারি এখন। আমি ব্যথার জন্য এভাবে বসতে পারি না, এখন বসতে পারি। আমি এখন আগে বসতে পারতাম না, এখন বসতেও পারি, উঠতেও পারি, কোনো সমস্যা নাই। আগে এবার ট্যাঙ্ক মেলতে পারতাম না, এখন মেলাতে পারি। আমি আগে সিঁড়ি বাইতে পারতাম না, ব্যথা করতো, এখন আল্লাহর রহমতে আমি সিঁড়ি বাইতে পারি। আগে ব্যথা করতো, এখন আর ব্যথা করে না, আগের মতন এখন আমি সুস্থ হয়ে গেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অনেক খুশি লাগতেছে আর কি, যে আমি এসে অনেক ভালো হইলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছে আর কি। আমার মতন যারা রোগী আছে তারা এই ডিপিআরসিতে চিকিৎসা নিতে পারেন। আমি এখানে ভালো হয়েছি, আশা করি আপনারাও ভালো হবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন এভাবে ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।